এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধুরে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে কাদাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হইতে আজ বুঝি তোমায় আমি পাইলাম না। যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহারে যায় সে না রে যায় যায় না, মন জানে আর কেউ জানে না। এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধু রে কাষ্টে লুহাই পীড়িত করে, নৌকারে সাজাইয়া গো পরে, দুয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকবে না। প্রাণ বন্ধুরে কাষ্টে লুহাই পীড়িত করে, নৌকারে সাজাইয়া গো পরে, দুয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকবে না। এখন জলের তরে ভাসে পীড়িত রে বন্ধু, জলের তরে ভাসে পীড়িত রে বন্ধু, জল সারা সে বাসে না রে বাসে না, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে কাদাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হইতে আজ বুঝি তোমায় আমি পাইলাম না। যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যে যাহারে ভালোবাসে রে বন্ধু, জল ছাড়া সে বাসে না রে বাসে না, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরি দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরি দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।